জয় মা গঙ্গা।
वो गेट से खोलना जाने दे रहा है, गेट कहाँ जाम किए हुए हैं?
मन तो करता था वहीं से घूम जाने के लिए।
बिल्कुल नहीं ठीक है ये, मतलब ये दादागिरी करते, जबरदस्ती पैसा लेते हैं।
এটা ভেসেলের লাইন, এখান থেকে শুরু হয়ে গেছে। প্রত্যেকটা এই কার্টুনের মধ্যে। ও দাদা, সব ঠিক তো?
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে তো সব। এত ভিড়ের মধ্যে যদি তোমরা হারিয়ে যাও, প্রথম অপশন হচ্ছে হাত এইভাবে নাড়িয়ে নাড়িয়ে দেখাবে, কোথায় গেলে। গঙ্গাসাগর মেলায় লোক কম কেন? বন্ধুরা, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, কিন্তু আমি যাব বারবার, কারণ আমি ইউটিউবার। ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় যখন ইউটিউবার হয়েছি, প্রত্যেক বছরই যেতে হবে গঙ্গাসাগর। বন্ধুরা, এখন সময় হচ্ছে দুপুর 1:52। শান্তিপুর লোকাল করে আমি এসেছি শিয়ালদা, এখন যাচ্ছি শিয়ালদা সাউথ। শিয়ালদা থেকে 2:18-র নামখানা লোকাল করে আমি যাব কাকদ্বীপ, তারপর ওখান থেকে শুরু হবে আমার যাত্রা গঙ্গাসাগরের উদ্দেশ্যে। 2:18 নামখানা লোকাল দিয়েছে 16 নম্বর প্ল্যাটফর্মে। প্রচন্ড ভিড় দেখতেই পাচ্ছ। ওরে কি ভিড়, একদম সামনে এসে গেছি আমি। অনেক যুদ্ধের পর একটা বসার জায়গা পেয়েছি। বন্ধুরা, এত ভিড় হওয়ার একটাই কারণ, আজ হচ্ছে পৌষ পূর্ণিমা 13 তারিখ, আর কালকে 14 তারিখ মকর সংক্রান্তি, মানে গঙ্গাসাগরের যে পূর্ণ স্নান সেটা কালকেই হবে। সেই জন্যই প্রচুর মানুষ আজকেই যাচ্ছে গঙ্গাসাগর। তার মধ্যে আমিও একজন। এবছর মেলার মধ্যে যাচ্ছি, আগে যতবার গেছি আমি মেলার আগে গেছি। ওখানে গিয়ে আজকে আমি থাকবো, কালকে সকাল সকাল স্নান করব। বন্ধুরা, একদম রাইট টাইমে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে শিয়ালদা স্টেশন থেকে। ট্রেনের ভেতরে যা অবস্থা, আমি কিন্তু গেটে গিয়ে বারবার নেমে স্টেশন দেখাতে পারবো না, সেই অবস্থা নেই এখন।
हम लोग खड़ा नहीं हो सकेगा, ऐसा भीड़ होगा। आप देख लिए तब बात बोलेगा।
আমি এখন যে ট্রেনে যাচ্ছি এটা কোনো স্পেশাল ট্রেন না, কিন্তু গঙ্গাসাগর মেলার সময় শিয়ালদা থেকে নামখানা যাওয়ার জন্য কিছু স্পেশাল ট্রেন চালানো হয়। তো এবছর যারা যারা যেতে পারোনি, পরের বছর যাওয়ার প্ল্যানিং করছো, তারা আগে থেকে স্পেশাল ট্রেন কখন কখন চলছে সেটা দেখে নেবে। স্পেশাল ট্রেনগুলোতে গেলে একটাই সুবিধা, সেটা হচ্ছে অল্প সময়ে পৌঁছে যাবে, বেশি স্টেশনে দাঁড়ায় না, অনেক তাড়াতাড়ি যাওয়া যায়। কলকাতা থেকে গঙ্গাসাগর যাওয়ার সবচেয়ে সস্তা উপায় হচ্ছে ট্রেন। ট্রেন ছাড়াও আরও দুভাবে তোমরা গঙ্গাসাগর যেতে পারো, বাসে বা ক্রুজে। সব থেকে আরামভাবে তোমরা যেতে পারবে ক্রুজে করে, তারপরে বাস, সবার শেষে আসে ট্রেন। ট্রেনে করে যদি যাও, ঠেলা গুঁতো খেয়ে সবার সাথে মিলেমিশে যেতে হবে।
अब इसमें 10 लोग बैठ के जाते हैं, रोज आते जाते हैं।
এতক্ষণ আমি যেখানে বসেছিলাম এখানে যারা রয়েছে তারা ইউপি লখনউ থেকে এসছে, তো ওনাদের অনেক অসুবিধা হয়েছে, সেগুলো জানবো। ওনারা বলছে অনেকক্ষণ ধরে গল্প করছিল।
अच्छा तो लग रहा, मगर ये Sealdah से आने में दिक्कत हुई है।
Sealdah से?
हाँ, हाँ, बहुत भीड़ है।
बहुत भीड़ है ना? भीड़ के लिए?
भीड़ के लिए, और बाकी तो ठीक ठाक लग रहा है।
दिक्कत हुई है ट्रेन में, बस हुई है।
वैसे भीड़ बहुत है,
मजा आ रहा है, बहुत मजा आ रहा है। हर तरीके का मजा लेना चाहिए।
पर स्टेशन पे जो टैक्सी ड्राइवर है ये नहीं ठीक है, बिल्कुल नहीं ठीक है।
ठीक नहीं है,
ये मतलब ये दादागिरी करते, जबरदस्ती पैसा लेते हैं।
जैसा कि हावड़ा स्टेशन के पीछे हम लोग उतरे और गाड़ी बुक करने के लिए 3 इको गाड़ी हमने किया और हम लोगों में तालमेल नहीं, उनके बीच संबंध रहा सही, जिस कारण से उनने नाजायज़ हम लोगों से 200-200 रुपया पर आदमी लिया गया, जो ज़बरदस्ती और मारने और उसको डरवाने की धमकी दिया कि अभी और मैं ड्राइवरों को इकट्ठा करके और पैसा तो आपको देना पड़ेगा जो है। फिर हम लोगों ने 600 रुपया उन लोगों को दे के और अपना जान छुड़ा के और फिर अपने यात्रा ट्रेन से जा रहे हैं नामखाना के लिए। ठीक है, जैसा पहली बार जा रहे हैं सर।
বন্ধুরা, ঘড়িতে সময় 5:10। ফাইনালি 95 কিলোমিটার অতিক্রম করে একটা অধৈর্য করা জার্নি কমপ্লিট করে এসে গেছি কাকদ্বীপ। এবার এখান থেকে যাব লট 8 ঘাটে। দেখো কত মানুষ নেমেছে। এসে গেছি স্টেশনের বাইরে, আর এখানে দেখো এই যে এখানে কাউন্টার করা রয়েছে যেখানে ভেসেলের টিকিট পাওয়া যাচ্ছে 80 টাকায়।
হ্যাঁ, 80 টাকায়।
এটাই কি প্রাইস ওখানেও?
হ্যাঁ হ্যাঁ, প্রাইস একই একই।
একই লট 8 ঘাট থেকে কচুবেড়িয়া যাওয়া আসা টিকিট এখানে পাওয়া যাচ্ছে 80 টাকায়, যেটার ভ্যালিডিটি থাকবে 17 তারিখ পর্যন্ত।
বন্ধুরা উঠে পড়েছি টোটোতে। টোটো ভাড়া 30 টাকা লট 8 ঘাট পর্যন্ত। একজন বা দুজন থাকলে টোটোওয়ালা নিতে চাইছে না, ওরা চাইছে যে একেবারে 6-7 জন একসাথে উঠি, কিন্তু সবাই তো 6-7 জন হবে না, সেটাই কে বোঝায়। এখানে ব্যাপারটা কি হচ্ছে, রাস্তা অনেক সরু, এক পাশে টোটো দাঁড়িয়ে রয়েছে, চার চাকা রয়েছে, মানুষ, এই জায়গা থেকে বেরাতেই অনেকটা সময় লেগে যাবে। একটা টোটোতে কতজন বসেছি দেখো, এদিকে তিন, এদিকে তিনজন বসে আছি, সামনে আরো তিনজন। এই হচ্ছে ব্যাপার, এই সময় এইভাবেই কিন্তু যেতে হয়। কাকদ্বীপ স্টেশন থেকে লট 8 ঘাট 7 কিলোমিটার। গ্রামের মানুষেরা ভক্তদের সেবা করছে, চা বিস্কুট এগুলো দিচ্ছে রাস্তায়। বন্ধুরা অনেকটা সময় লেগে গেল এখানে আসতে। এই যে এখানেই সবাই নেমে যাচ্ছে, এবার হেঁটে হেঁটে যেতে হবে। রাস্তা এত সরু, একজন দাঁড়িয়ে পড়লেই পুরো রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধুরা পুরো আলো আর আলো চারিপাশ, মাঠের মাঝখান দিয়ে এই রাস্তা করা রয়েছে। দারুণ একটা অভিজ্ঞতা হচ্ছে এইবার গঙ্গাসাগর এসে। এই যে লাইন দেখছো, এটা ভেসেলের লাইন, এখান থেকে শুরু হয়ে গেছে। জানি না কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতে হবে, 1 ঘন্টাও হতে পারে, 2 ঘন্টাও হতে পারে। এখন সময় হচ্ছে 6:20। এখনো আমরা সাগরদ্বীপে পৌঁছাইনি, এখানেই লাখ লাখ মানুষ দাঁড়িয়ে রয়েছে। আমি ভাবছি ওদিক গেলে কত ভিড় হবে। আমার মনে হচ্ছে যে মোটামুটি 12টা বা তার কাছাকাছি সময় লেগে যাবে পুরো গঙ্গাসাগর পৌঁছাতে। আমার পিঠে যে ব্যাগ আছে বেশি ওজন নেই, কিন্তু এতক্ষণ পিঠে রয়েছে যেই জন্য অনেক ভারী লাগছে এখন। তবু আমার ব্যাগ পিঠে রয়েছে, অনেকের মাথার ওপরে বড় বড় সব লাগেজ।
তো এইভাবেই ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্য ঘাট, ভেসেল ঘাট। ঘড়িতে সময় 9:25, চোখে ঘুম এসে গেছে, ক্লান্ত হয়ে গেছি, মাজা ব্যথা করছে, পা ব্যথা করছে। যতক্ষণ লাইন আগাচ্ছে ততক্ষণ ভালো লাগছে, যখন দাঁড়িয়ে পড়ছে ব্যাস অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে। এই যে সেবা দেওয়া হচ্ছে এখানে, লুচি, তরকারি। এরকম রাস্তার পাশে পাশে অনেক জায়গায় সেবা দেওয়া হয়। কাকি, এরকম ভিড় কতদিন চলবে?
এরকম ভিড় আর 3 দিন চলবে, 3-4 দিন।
হ্যাঁ
বুধবার থেকে ফাঁকা হয়ে যাবে।
বন্ধুরা, অনেকক্ষণ পর না পেরে বসলাম একটা দোকানে, এখন চা খাবো, জল খাবো। বন্ধুরা, আরও কিছু ঘন্টা কেটে যাওয়ার পর রাত 10:30টার সময় এক দাদার মাধ্যমে জানতে পারি যে জলপথে বড় বড় গাড়ি সাগরদ্বীপে নিয়ে যাওয়ার যে বড় ব্রাজ আছে, সেই ব্রাজে আমাদের নিয়ে যাবে সাগরদ্বীপে। সেই মতন আমরাও ওখানে পৌঁছে যাই। এটাকে ব্রাজ বলে, যার মধ্যে বড় বড় গাড়ি যায়। এই ব্রাজের ভেতরে এখন আর কোনো গাড়ি নেই, শুধু মানুষ আর মানুষ। তো এখান থেকে আমাদের যেতে হবে কচুবেড়িয়া ঘাট, 40 মিনিট সময় লাগবে জলপথে। দেখা যাক, নেমে আবার বাসে করে পৌঁছাতে হবে কপিলমুনি আশ্রম, মানে গঙ্গাসাগর যেখানে স্নান হয়। জয় মা গঙ্গা বলে আমাদের যাত্রা শুরু হলো লট 8 ঘাট থেকে কচুবেড়িয়া ঘাটের উদ্দেশ্যে। এই ব্রাজের মধ্যে বাইরের দৃশ্য দেখার জন্য জানালা দরজা খুবই কম, যদিও বাইরে এখন অন্ধকার, দেখার তেমন কিছুই নেই। এটা হচ্ছে কচুবেড়িয়া 5 নম্বর ঘাট। ঘাটে নেমে 1 ঘন্টা হয়ে গেছে, হেঁটে হেঁটে যাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে বাস স্ট্যান্ড পর্যন্ত। রাস্তা করা রয়েছে ভিড় কন্ট্রোল করার জন্য।
वो गेट से खोल रहा, जाने दे रहा है, गेट कहाँ जाम किए हुए है? आए?
पुलिस इतना टॉर्चर किया कि मत पूछिए। मन तो करता था वहीं से घूम जाने के लिए, लेकिन लाचारी अब तो चल दिया, चलो ऐसा ही सब जगह होगा, साला उससे भी बदतर हो गया सब। पाला बहुत पैसा दिया है, बहुत पैसा लिया है इससे बस वाले से।
লাইনে এতবার আটকানো হচ্ছে, আর একবার আটকানোর পর অনেকটা সময় দাঁড় করিয়ে রাখছে, যে কারণে সবাই ক্ষিপ্ত হয়ে যাচ্ছে যে কেন এটা হচ্ছে।
বন্ধুরা, ঘড়িতে সময় হচ্ছে এখন 1:30। একটা জায়গায় এসেছি কিছু ঘন্টা এখানে রেস্ট করার জন্য। এখন নাকি এত ভিড়, মেলার ভেতরে যাওয়াই যাচ্ছে না। তো ওখানে গিয়ে কোথায় থাকবো না থাকবো জানি না, সেই জন্যই বিপ্লবদা আমাকে হেল্প করেছে। এই যে বিপ্লবদার বাড়ি হচ্ছে মৌসুমী আইল্যান্ড। তো এখানে
চৌরঙ্গিতে নেমেছি আমরা, ওই গঙ্গাসাগর আর কচুবেড়িয়ার মাঝ বরাবর একটা স্টপেজ চৌরঙ্গি, ওখানেই আমরা একটা রুমে কিছু সময় রেস্ট নেব, নিয়ে আবার মেলার দিকে যাব।
হ্যাঁ হ্যাঁ যাব।
मेलार आनंद उपभोग। या फिर बजरंग परिषद भोजपुर आरा आरा बनारस से आए हुए हैं, सब इतना दूर तक ना जाए, अपना ख्याल को देखते हुए किसी भी अनजान व्यक्ति।
कैसा लग रहा है? अच्छा
अच्छा लगा, इतना अच्छा लगा है, हर साल आऊँ।
গঙ্গা মায়ের জয়। শুভ সকাল বন্ধুরা, অনেক কষ্টের পর অবশেষে এসে গেছি গঙ্গাসাগর, যেখানে সবাই পুণ্য স্নান করছে। আজ হচ্ছে পৌষ মাসের 29 তারিখ, ইংলিশ মাস জানুয়ারি মাসের 14 তারিখ, মঙ্গলবার। প্রচুর মানুষ স্নান করতে সকাল সকাল এসে গেছে। এখন সময় হচ্ছে সকাল 9টা। 8টার সময় আমি বেরিয়েছিলাম যেখানে ছিলাম সেই জায়গা থেকে। এই হচ্ছে গঙ্গাসাগর, গঙ্গা যেখানে মিলছে সেই জায়গা। এখন চলছে জোয়ার। আজ মঙ্গলবার, মকর সংক্রান্তি। এই জলে প্রচুর ভক্তেরা স্নান করবে, দূর দূর থেকে সবাই এসছে। এই যে জল বন্ধুরা, এই জলে একবার ডুব দিলে সব পাপ ধুয়ে যায়, সেটাই মানা হয়।
हर हर महादेव, हर हर महादेव, हर हर महादेव।
বিশাল এই সমুদ্র বন্ধুরা দেখো, যত দূর যায় চোখ কিছুই দেখা যায় না, শুধু জল আর জল। বে অফ বেঙ্গল, এখানেই গঙ্গা মা এসে মিলছে সাগরের সাথে। এখন জলের ঢেউ অনেক বড় বড়, কারণ জোয়ার চলছে। আমি আর অপেক্ষা করব না, নেমে পড়ব পুণ্য স্নানে। এখানে এই যে এরকম জায়গা রয়েছে, এখানে ব্যাগ রাখবো, ব্যাগ রেখে জুতো রেখে নেমে পড়বো। আর স্নান কমপ্লিট করে কপিলমুনি আশ্রমে যাব। এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে, অনেক ভিড় রয়েছে। সমুদ্র পাড়ে তেমন ভিড় নেই, কিন্তু ওদিকটা অনেক ভিড় আছে। আসার সময় অনেকটা সময় লেগে গেছে। তো চলো নেমে পড়ি পুণ্য স্নানে, আর যত পাপ আছে ধুয়ে ফেলি। এই যে এখানে ব্যাগ রেখে দিলাম। জয় মা গঙ্গা। হর হর মহাদেব। জল প্রচন্ড ঠান্ডা, তার সাথে ঠান্ডা বাতাস, দুটো একসাথে দারুণ ঠান্ডা লাগছে সকাল সকাল, বুঝতেই পারছো। আমি এখন যেখানে রয়েছি এখানে বুক পর্যন্ত জল রয়েছে, এর বেশি গেলে ডোবা, এর বেশি কাউকে যেতেও দেবে না। এই যে লাইফ সেভার দাদারা রয়েছে, যারা বারণ করবে ওদিক গেলে পর।
শ্রীরামপুর।
শ্রীরামপুর, এই যে জেঠু এসছে শ্রীরামপুর থেকে, কেমন লাগছে?
হ্যাঁ, আমাদের এখানে বজরং পরিষদ ক্যাম্পে আমরা থাকি। সবাই যারা হারিয়ে যায় তাদেরকে আমরা ওদের যোগাযোগ করিয়ে দিই, লোকজনকে যোগাযোগ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জেঠুর সাথে কথা বলছিলাম, জেঠু বলছে যে আগের বছর থেকে এবছরে গঙ্গাসাগর মেলায় লোক কম। কেন? কুম্ভ মেলা হচ্ছে, জানো তোমরা সবাই, মহাকুম্ভ মেলা হচ্ছে প্রয়াগরাজে, যেই জন্য একটু মানুষ কম এখানে।
হ্যাঁ।
অনেক কষ্টের পর এখানে পৌঁছেছি। আগে যতবার এসছি এত কষ্ট হয়নি, কারণ মেলার অনেক আগে এসছিলাম। তো সত্যি একটা অন্যরকম অভিজ্ঞতা হয়েছে, ভালো লেগেছে, মনে থাকবে সারা জীবন। Gangasagar Mela 2025।
आपके लिए
এই সোজা হাঁটলেই কপিলমুনি আশ্রম, ওই যে দেখা যাচ্ছে।
आपके परिवार हमारे सूचना केंद्र के नीचे इंतजार कर रहे हैं। जम जिला से आए हुए माता साहब आपके लिए बच्चों देवी हमारे सूचना केंद्र के नीचे इंतजार कर रहे हैं।
আজকে সারাদিনই এরকমই ভিড় থাকবে, সবাই পুণ্য স্নান করে এখন মন্দির দর্শন করবে, যেই জন্য লম্বা লাইন।
বন্ধুরা, যারা কোনোদিন কপিলমুনি আশ্রম দেখোনি তাদের দেখাই আমি। এই দেখছো, এটাই হচ্ছে কপিলমুনি আশ্রম বা মন্দির। আমি তো আগে অনেকবার দর্শন করেছি, যারা দর্শন করোনি তারা অবশ্যই দর্শন করবে। হ্যাঁ, ये गेट नहीं खुलेगा।
या गेट खुली हैं?
अगर दर्शन करना है ना, उस तरफ जाना है, वो लाइन पे खड़ा होना है।
আমাদের লজ্জা থেকে আপনাদের লজ্জা, এই বয়স্ক লোক আছে এদিক ওদিক করে, হ্যাঁ আপনাদের লজ্জা থাকা উচিত। কাকে বলবো যেতে দিন, যেতে দেবো, হ্যাঁ বেশি গায়ে জোর দেখাবো।
এনারা চাইছে যে এখান থেকেই যেন তাদের যেতে দেয় এই ভেতরে। এই যে বেলুনগুলো দেখছো, এর মধ্যে কিন্তু মানুষ রয়েছে। এই দেখো নড়ছে, প্রত্যেকটা এই কার্টুনের মধ্যে মানুষ রয়েছে। এই জায়গায় এই যে এখান থেকে দেখে। ও দাদা, সব ঠিক তো? ঠিক আছে তো সব? রাধে বলো, রাধে। সব ঠিক তো? এত ভিড়ের মধ্যে যদি তোমরা হারিয়ে যাও, প্রথম অপশন হচ্ছে হাত এইভাবে নাড়িয়ে নাড়িয়ে দেখাবে, ও কোথায় গেলে। এটা করে যদি নিজের মানুষদের খুঁজে না পাও, তাহলে একটা অপশন, অনেক জায়গায় তোমরা মাইকিং করে বলতে পারো, মাইকিং করার জন্য বলতে পারো, মাইকিং করে বলা হবে। আসতে পেরেছি এখানে। নমস্কার। মাঝে মাঝে কিছু মানুষ এদিক থেকে ছাড়া হচ্ছে, তার মধ্যে আমিও সামিল হয়ে গেছিলাম। তো প্রবেশ করতে পেরেছি মন্দিরের কাছে। এখান থেকে ভালো করে দেখানো যাবে। মন্দিরের ভেতরে তো প্রবেশ করা যাবে না, বাইরে থেকে দেখাচ্ছি। কত কত মানুষ দেখো লাইনে দাঁড়িয়ে রয়েছে, এনারা ভেতরে গিয়ে দর্শন করবে। কপিল মুনির দর্শন আমি বাইরে থেকেই করে নিয়েছি। এখন সময় হচ্ছে 11:45, অনেকটা সময় কেটে গেছে। আর দেখো এই যে জায়গা যেখানে অনেক এরকম নাগা সাধুরা বসে থাকে পরপর। নমস্তে। এনারা অনেক দূর দূর থেকে এখানে আসে, পাহাড় থেকে এই সময়। বন্ধুরা, মেলা প্রাঙ্গণের ভেতরে কিছু জায়গা রয়েছে যেখানে মোবাইল চার্জ তোমরা দিতে পারো ফ্রিতে একদম।
ফ্রিতে, ফ্রিতে
এই যে জায়গা করা রয়েছে, এখানে মোবাইল তোমরা চার্জ করতে পারো। টাইপ সি, টাইপ বি সব আছে।
24 ঘন্টা থাকবে।
24 ঘন্টা, 24 ঘন্টা এই সুবিধা পাবে, ফোন চার্জ এখানেই দিতে পারবে। রাস্তার পাশে এরকম অনেক জিনিস পাবে, কাঠের, লোহার।
সুন্দর সুন্দর। এটা কি তৈরি হচ্ছে? আচ্ছা, ঠাকুর ঘর, সিংহাসন। লোহার দেখো বটি, কাঁচি, কুড়োল, দাও। তো মেলার মধ্যে অনেক রকম জিনিস পাওয়া যায়। এদিকে দেখো মাছ ধরার জাল, মাছ ধরার জাল এখানে বিক্রি হচ্ছে। এই যে দাদা বিক্রি করছে। এ কত প্রাইস এগুলোর?
ওগুলো আছে 2500, 2000, 3000।
এই যে জাল, এগুলো কিন্তু হাতে বোনা।
আমাদের এখানে নিজেরাই আমরা তৈরি করি, তৈরি করে আমরা এই মেলাতে প্রতি বছরই আসি, এসে আমাদের এখানেই দোকান থাকে। হাতে বোনা জাল রয়েছে, মেশিনে আছে, সব রকম জাল নিয়ে আমরা আসি। চুনামারা থেকে শুরু করে বড় ফাঁস, সব রকম জাল আমাদের কাছে থাকে।
তো শুনলে জালের নামও বলে দিল, আমি তো জানি না। গামছা বিক্রি হচ্ছে। গামছা যদি হারিয়ে যায় বা আনতে ভুলে যাও তাহলে গামছা পেয়ে যাবে। কেমন কেমন দামের গামছা আছে?
এখানে 100 টাকা জোড়া থেকে শুরু করে 180 টাকা পিস পর্যন্ত গামছা আছে।
আচ্ছা, যখন ছোট ছিলাম তখন এটা কেনার জন্য অনেক বায়না করতাম, এখনো সেগুলো পাওয়া যায়। দারুণ জিনিস মেলার মধ্যে বিক্রি হচ্ছে। ব্যাগ দেখো কত সুন্দর সুন্দর ঝুড়ি, কুলো, কত কিছু। এইবারের মতন আমি মেলা থেকে বিদায় নিচ্ছি। বাসে করে যাব কচুবেড়িয়া ঘাট। কারা কারা পরের বছর গঙ্গাসাগর মেলায় আসবে তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন এই ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। এই যে বাসের লাইন, এখন প্রচুর মানুষ ফেরার জন্য লাইন দাঁড়িয়েছে।